যে ব্যক্তি যত বেশি লাজুক হবে ওই ব্যক্তি তত দ্রুত আল্লাহর জান্নাতের মেহমান হবে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার নয় নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। দেখেন এবার, এটার নাম জান্নাত, এটার নাম ঈমান, এটার নাম লজ্জা। এই দেখেন, এটার নাম জান্নাত, এটার নাম ঈমান, এটার নাম লজ্জা। নবীজি বলেন, লজ্জা ঈমানের অঙ্গ। লজ্জা যত তোমার বাড়বে, ঈমানের পাওয়ার তত বাড়বে, তত দ্রুত জান্নাতে যাইবা। জান্নাত, ঈমান, লজ্জা, ঈমান, লজ্জা, ঈমান, জান্নাত। লজ্জা যত বেশি হবে ঈমানের পাওয়ার বাড়বে, জান্নাতে তত দ্রুত যাবেন। আল বাযাউ মিনাল জাফা ওয়াল জাফাউ ফিন নার। নির্লজ্জতা খারাপ স্বভাবের অন্তর্ভুক্ত, আর খারাপ স্বভাব ওয়ালা যত বেহায়া হবে, নির্লজ্জ হবে, তত দ্রুত জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে ইমানের পাওয়ার বাড়ে লজ্জার কারণে, আর যত ইমানের পাওয়ার বাড়বে তত দ্রুত জান্নাত। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি যত বেশি লাজুক আল্লাহ তাকে ভালোবাসে। হাদিস আল জামিউস সগীর হাদিস নাম্বার এক হাজার ছয়শো বাষট্টি, ষোলোশো বাষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইযা আনআমা আলা আবদিন নি'মা আহাব্বা আইয়ুরা আহাব্বা আইয়ারা আসারান নি'মাতি আলাইহি। নবীজি বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে কোনো নিয়ামত দান করে, ওই নিয়ামতটা আল্লাহ দেখতে চায়। বান্দাকে কোনো নিয়ামত দান করলে নিয়ামতটা আল্লাহ দেখতে চায়। এক কোটি টাকার মালিক আল্লাহ আপনাকে বানাইছেন, আল্লাহ চায় এই এক কোটি টাকা থেকে আপনি কিভাবে দান করেন এটা আল্লাহ দেখতে চায়। হ্যাঁ, এটা দেখতে চায়। কোটিপতি যদি এক লক্ষ টাকা দান করেন, এইভাবে আল্লাহ আপনি দেখতে চাইছেন তাই আপনাকে দেখাইলাম, মানে আল্লাহকে, মানুষকে না, মানুষকে দেখার নাই, আল্লাহ আপনাকে কোটিপতি বানাইছে, তা আপনি আল্লাহকে দেখাইলেন। আমাদের কমিশনার সাহেব আছে এখানে, ওনারে দিয়ে উদাহরণ দিই, ওনাকে আল্লাহ কমিশনার বানাইছে, তো উনি এই ক্ষমতা, এটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ চায় উনি এলাকার মধ্যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করুক। আমরা চাই ওনার মাধ্যমে এলাকা থেকে মাদক সহ যত অপরাধ সব নির্মূল হবে, আল্লাহ চায়। তো আল্লাহ কাউকে যখন নিয়ামত দেয়, এই নিয়ামতটা আল্লাহ চায় আমি দেখতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দার নিয়ামত আল্লাহ দেখতে চায়। এবার দেখেন কি কয়, ওয়ায়ুবগিজুস সাইলাল মুলহিফা, নাসুর বান্দা হয়ে যারা ভিক্ষা করে তাদেরকে আল্লাহ অপছন্দ করে। নাসুর বান্দা, গাড়িতে বসে, আমি আলহামদুলিল্লাহ পড়াশোনা করার চেষ্টা করি গাড়িতে বসে থাকলেও, তো গাড়িতে বসে বসে পড়ি, তো প্রাইভেট কারের দরজা এসে অনেক সময় ভিক্ষুকরা দেখবেন এমন করে ধাক্কা দেন, তো আপনি অনেক সময় খেয়াল করতে পারেন না, অনেকক্ষণ যদি না খোলেন দরজা জোরে একটা মারে, দিতে যেতে যায়। ইউবগিজুস সাইলাল মুলহিফা, নাসুর বান্দা হয়ে যদি ভিক্ষা করে তাকে আল্লাহ অপছন্দ করে। ওয়ায়ুহিব্বুল হাইয়াল ফিফা। যেই ব্যক্তি লজ্জার কারণে মানুষের কাছে চাইতে পারে না, অভাবী বান্দা লজ্জার কারণে চাইতে পারে না, এই বান্দাকে আল্লাহ ভালোবাসেন। লজ্জা, অভাব, অনটন আছে, লজ্জার কারণে কাউকে বলে না, যাকাত তাদেরকে খুঁজে খুঁজে দেওয়া উচিত। একে আল্লাহ ভালোবাসে, যার যত বেশি লজ্জা তাকে আল্লাহ তত ভালোবাসে। আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। আট নাম্বার, যেই ঘরের নারী পুরুষের যত বেশি লজ্জা, ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করেন। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার একশো সতেরো নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। নবীজি বলেন, লজ্জা এমন একটা স্বভাব, এমন একটা গুণ, যেই ঘরের মধ্যে যত বেশি লজ্জা, যত বেশি লাজুকতা, ওই ঘরের মধ্যে ওই লজ্জা নামক গুণটা তত বেশি আল্লাহর পক্ষ থেকে কল্যাণ আর বরকত নিয়ে আসে। লজ্জা যত বেশি, ওই ঘরে রহমত বরকত তত বেশি হবে। ছেলে লাজুক, মেয়ে লাজুক, বাবা লাজুক, বউ লাজুক, সবাই লজ্জাশীল ঘরের মধ্যে লজ্জার কারণে গুনাহ করে না, ওই ঘরে আল্লাহ তত বেশি রহমত বরকত নাজিল করেন। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার একশো বিশ নাম্বার হাদিস। আমাদের নবীর আগে যত নবী, সব নবীরা সহ আমাদের নবী সহ সমস্ত নবীরা উম্মতকে একটা কথা বলছে, কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতিল উলা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। সব নবীরা তার উম্মতকে বলছে, তোমার লজ্জা না থাকলে তোমার যা মন চায় তুমি তা করো, লজ্জা না থাকলে তুমি থ্রি কোয়ার্টার পরবা, ভালো থ্রি কোয়ার্টার ঠিক আছে, লজ্জা না থাকলে এরপরে টু কোয়ার্টার, এটা একটু খারাপ, হ্যাঁ, এরপরে উঠতে উঠতে এতটুকু প্যান্ট পরে। আঠারো উনিশ বছরের ছেলেরা সমাজে এতটুকু প্যান্ট পরে কিনা? আরে আসে কিনা? এটা জায়েজ নাই ভাই ও যুবক ভাইয়েরা, এতটুকু প্যান্ট পরেন না, এটা অন্যায়, এটা না জায়েজ। আর আপনারা যাদেরকে আইডল মনে করেন, যাদেরকে অনুসরণীয় ব্যক্তিত্ব নায়ক নায়িকা মনে করেন, এই নায়ক নায়িকারা এরার পোশাক কি বড় হয় না ছোট হয় দিন দিন বলেন? তো এই কথা স্পষ্ট, যাদের পোশাক যত কমবে, মেয়েদের পোশাক যত কমবে, ছেলেদের পোশাক যত হাঁটুর উপরে উঠবে, মেয়েদের পোশাক আরো যত কমবে, ওই মেয়ে ওই ছেলে পুরা দুনিয়ার ভিতরে সবচেয়ে বেহায়া নির্লজ্জ, এতে কোনো সন্দেহ নাই। সে যে হোক বেহায়া, এতটুকু প্যান্ট কিভাবে পরে? আমি তো অবাক হয়ে যাই, how is it possible, এটা কিভাবে সম্ভব? একটা ছেলে আঠারো উনিশ বছর বয়স, ও কি